এই মুহূর্তে আপনি কি বুঝছেন যে রাষ্ট্রপতি শাসন আমাদের পশ্চিমবাংলায় প্রয়োজন কি প্রয়োজন নয়?
রাষ্ট্রপতি শাসন না হলে ভোটটা সুষ্ঠুভাবে হবে না, মানে সেই আগে যা হতো সেই একইভাবেই একই জিনিস ঘটবে, যে তুমি ভোট দিচ্ছ দাও, এই যে কেন্দ্রীয় বাহিনী কদিন আছে তারপরে আমি তোমার ব্যবস্থা করব। তবে রাষ্ট্রপতি শাসন দ্বারা ভোট হয় তাহলে তৃণমূল মুছে যাবে, আমি তো বলে দিলাম। ভোটের মুছে যাবে শুধু নয়, তাড়া করে করে মারবে।
স্যার, দুর্নীতির আমরা আলোচনা করি বারবার, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে দুর্নীতির পাশাপাশি অসাংবিধানিক কাজকর্ম শুরু করেছে যেভাবে, তাতে করে যদি সুপ্রিম কোর্টে মামলা হয়, হাতে গরমে প্রমাণ রয়েছে, অসাংবিধানিক কাজ দুর্নীতির প্রমাণ রয়েছে, সেটা প্রমাণিত হবে, রাষ্ট্রপতি শাসন জারি করতে কেন্দ্রে সুবিধা হবে না?
রাজ্যে আইন শৃঙ্খলা একদম তলানিতে, রাজ্যে দুর্নীতি ভরে গেছে, সেটা কলকাতা, সেটা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে প্রুফড হয়ে গেছে, ওবিসি থেকে শুরু করে সব জায়গায় অলরেডি প্রুফড। তাহলে রাষ্ট্রপতি শাসন হওয়া ছাড়া গতিটা কি আছে? জনসেবামূলক কাজ করি, তাহলে রাষ্ট্রপতি শাসন হোক না, অসুবিধা কি? আপনার ভোট হলে আপনি তো জিতবেন। তাহলে রাষ্ট্রপতি ভোটের দিকে, রাষ্ট্রপতি শাসনের দিকে আপনারা তো ভয় কেন? ভয় একটাই, যে বুথে বুথে যে গরম চোখ দেখাতো, ভোটের আগের দিন বাড়িতে বাড়িতে গিয়ে যে রক্তচক্ষু দেখাতো, সেটা তো পারবে না। আর একেবারে সহজ সরলভাবে ভোট হলে একদম হারবে।
বুধবার দিন গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা দপ্তর, রাজ্য সরকার। শিক্ষাকর্মী এবং গ্রন্থাগারিক দুই পদে নিয়োগ হবে। অবশ্যই সুখবর, কিন্তু সুখবরটা কাদের জন্য? ছাত্রছাত্রীদের জন্য যারা পরীক্ষা দেবে, নাকি সেই কুন্তল ঘোষ বা শান্তনু ব্যানার্জিদের মতো যারা চাকরি চুরির দালাল তাদের জন্য? জেতাবে কারা? এই কুন্তল বা শান্তনুরাই তো নিজের এলাকায় ভোট করিয়ে জেতায়, তাহলে তাদেরকে একটু অ্যাডভান্টেজ দেবেন না মুখ্যমন্ত্রী, সুযোগ করে দেবেন না পরীক্ষায়? তাহলে তো আরও দুর্নীতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সুপ্রিম কোর্টে একবারও বলেনি যে দুর্নীতি হয়নি, তারপর দুর্নীতি হয়েছে, তারপর দুর্নীতি আবার ফের করতে কতক্ষণ লাগবে? যিনি প্রতি রন্ধে রন্ধে মিথ্যা কথা বলেন, 2017-তে বললো আমি 60,000 গ্রুপ ডি নিয়োগ করবো, 6,000 নিয়ে চুপ, 6,000 নিয়ে চুপ। আমি এত চাকরি দেওয়ার ব্যবস্থা করছি, আমার ঘাঁটিতে 5 লাখ 4 লাখ 2 লাখ চাকরি আছে, শেষ পর্যন্ত এই যে গ্রুপ সিডির আপনি এই কটা শূন্যপদ দিলেন, কি করে হয়? স্কুল সার্ভিস এই কটা শূন্যপদ দিলেন, কি করে হয় আপনি বলুন?
তৃণমূলও বলছে যে বৈধদের নাম যেন বাদ না যায়, এটাই তাদের দাবি। কিন্তু বৈধ কারা, মানে বৈধতার সংজ্ঞা তাদের চোখে কি, সেটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ক্যাডারটা তো বৈধ, বৈধ অবৈধ, অবৈধকে বৈধ করেছে, বৈধকে অবৈধ করেছে। ভোটার লিস্টে আপনি সেটা দেখতে পাচ্ছেন কিন্তু, যে অনেক কিন্তু মৃত ভোটার তারা এসেছে, অনেক কিছু এসেছে, এগুলো আপনি জানতে পারছেন। আমরা যারা বাঙালি বহু বছর ধরে বাস করছি, আমাদের ভয়ের কিছু নেই। তাহলে কেউ ভয় পাচ্ছে কেন?
আইনজীবীরা বলছেন দুর্নীতি হলে আইনের পথ খোলা আছে, মানে আমাদের কি এই দুর্নীতি হবে আবার আমরা কোর্টে খটখটাবো, এই কি আমাদের কাছে?
এইটা কতবার কেস হলো, এই স্কুল সার্ভিসের বহুবার কেস হলো, আবার কেস হয়ে গেছে, বিজ্ঞপ্তি দিয়ে দিল, এই নিয়ে আবার পাঁচবার আবার ফের নতুন বিজ্ঞপ্তি দিয়ে দিল ছোট ছোট। এতে এক শ্রেণীর অ্যাডভোকেটের লাভ হচ্ছে, সরকারের তো পুরো লাভ হচ্ছে, সাধারণ যারা লেখাপড়া শিখেছে, জমি জায়গা বিক্রি করে দিয়ে যারা পড়াশোনা করেছে, শেষ করেছে, তাদের কপালে যত দুঃখ যন্ত্রণা। শঙ্কররা বুঝতে পারছে আমাদের আমাদের ভাইয়ে ভাইয়ে লড়াই করাচ্ছে এই তৃণমূল কংগ্রেস, বিনিময়ে আমাদের ভাই মরে যাচ্ছে, আবার আমার ভাইকেও অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে, সেটা সংখ্যালঘুরা বুঝতে পারছে। কিন্তু ওই যে বিজেপি একটা জুজু আছে না, দেখা যায় যে ভোটার লিস্টে সত্যি সত্যি কারচুপি হয়েছে, তাহলে সেগুলো বাদ যাওয়া উচিত, এটা খুব স্বাভাবিক ব্যাপার। যারা বাঙালি, তাদের যাদের ভোট দেওয়ার অধিকার আছে, যারা এখানে যুগ যুগ ধরে বাস করছে, তারাই ভোট দেবে। উনি কি না বলেন, হ্যাঁ, পৃথিবীর কোন ভাষা না উনি জানেন? যে ইংরাজি অধিকাংশ বলে, ইংরাজি ছাত্র আমি তো, যে ইংরাজি অধিকাংশ বলে সে ইংরাজির মানে একটা জাজ ABCD একটা মিলিয়ে দিয়ে একটা ইংরাজি বলে দিল, কোন ভাষা আমি জানি না। যে ভোটটা দিচ্ছে ভালোবেসে নয়, কিন্তু ভোটটা দিচ্ছে ওই জন্যেই, বলে যেই দেওয়া বন্ধ করবে আর দেবো না, আর দেবো না, কেন দেবো? কালীঘাটের কাকুর উপরে কে আছে তাই ধরা পড়বে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। যদি বলি দুর্নীতি হবে, আমার তো অ্যারেস্ট করবে, একে আমি তো টার্গেট হয়ে আছি সরকারের।
যে ধরনের অবিশ্বাস এই রাজ্য সরকার শিক্ষা দপ্তরের ওপর তৈরি হয়েছে, আগে তো উচিত ছিল এসএসসিটাকে সুষ্ঠু মতন করা, সেখানে আরও রিক্রুটমেন্ট করা। একটা পরীক্ষা না করেই সুষ্ঠু মতো না করে আরেকটা পরীক্ষার ঘোষণা, সামনে ভোট আছে বলে নাকি?
কতটা যে সুষ্ঠুভাবে এই পরীক্ষাটা করবে সেটাই এখন কোটি টাকার প্রশ্ন, যারা 10 বছর পরে পরীক্ষা দেবে। এবং এই মাননীয় মুখ্যমন্ত্রী যা কিছু করেন সব ভোটমুখী করেন, আর যা কিছু করেন হিন্দু মুসলিম একটা আলাদা একটা ভাব সবসময় করাবেন। আজকের মুসলিম সমাজ কিন্তু এটা প্রশ্ন করছে চিফ মিনিস্টারকে, কার অঙ্গুলি হেলনে আপনি বয়স্ক ব্যক্তিটাকে মারলেন, সে মারলো, সে উদাও, যে তার একটা সহজ ছক মমতা ব্যানার্জির তৈরি করে নিয়েছে। আমার যা ভোট সেটা হচ্ছে গ্রামে প্রান্তিক মানুষের ভোট, লক্ষ্মীর ভাণ্ডার, এই ভোটে এবার দেব লক্ষ্মীর ভাণ্ডার বাড়াবে, তো কি করে জিতবে? আর যেসব জায়গায় একটু অসুবিধা সেই সব জায়গায় কি করবে, ওই যে লাঠিয়াল আছে সেই লাঠিয়ালদের ওখানে ব্যবহার করাবে, যে তোমরা রাতে হুমকি দিয়ে আসো, তোমরা যেন কেউ যেন ভোট না দিতে যায়।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে।
দেখুন, বুধবার দিন গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা দপ্তর, রাজ্য সরকার। শিক্ষাকর্মী এবং গ্রন্থাগারিক দুই পদে নিয়োগ হবে। অবশ্যই সুখবর, কিন্তু সুখবরটা কাদের জন্য? ছাত্রছাত্রীদের জন্য যারা পরীক্ষা দেবে, নাকি সেই কুন্তল ঘোষ বা শান্তনু ব্যানার্জিদের মতো যারা চাকরি চুরির দালাল তাদের জন্য? অবশ্যই প্রশ্নটা জাগবে। তার কারণ হচ্ছে, যেভাবে এই সরকার বিগত কয়েক বছরে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে গণধর্ষণ করেছে, স্বাভাবিকভাবেই এই প্রশ্ন অবশ্যই আসছে। আর আমরা অবশ্যই জানবো স্যারের কাছ থেকে। কামাল হোসেন স্যার রয়েছেন। স্যার, bibidho news এ স্বাগত।
নমস্কার।
ছাত্রছাত্রীদের জন্য সুখবর, আপনি তো ফলাও করে বলেছেন সবাইকে সুখবর, কিন্তু কাদের জন্য? কুন্তলদের জন্য, শান্তনুদের জন্য, নাকি ছাত্রছাত্রীদের জন্য?
দেখুন, যদি সেই ম্যালপ্র্যাকটিসটা আবার শুরু করে এই সরকার বা সরকারের ওই দালালগুলো যদি এটা শুরু করে, তাহলে কিন্তু সে আগের পরীক্ষার মতো হবে, একই পদ্ধতি। কারণ একটা কথা দেখুন, এই গ্রুপ সিডি যারা, তারা সুপ্রিম কোর্ট এদেরকে একদম বাতিল করে দিয়েছে, এবং এত বাতিল করে দিয়েছে যে এরা স্কুলে যেতে পারবে না, এরা মাইনে নিতে পারবে না। তাহলে তাদের কিভাবে 5 নম্বরের অভিজ্ঞতা রাখতে পারে? তার মানে এটা কি বোঝাচ্ছে যে যেন তেন প্রকারে এই 20,000 আর 25,000 দেওয়ার কথা ছিল, সেটা তো হলো না কোর্টে ডেতে। যে যেন তেন প্রকারে ওই 5 নাম্বার পেয়ে তারা যদি একটু আগিয়ে আসতে পারে, কিন্তু সে আশায় কিন্তু জল ঢেলে গেল। তার একটাই কারণ, এখানে ধরুন গ্রুপ সির 60 নম্বরে লিখিত পরীক্ষা হবে, গ্রুপ ডির 40 নম্বর, অঙ্ক, ইংরাজি, জিকে, জিআই ইত্যাদি থাকবে। এখানে কিন্তু ওই বাহাদুরি করাটা কষ্টকর হয়ে যাবে। সুতরাং এখানে অভিজ্ঞতার 5 নম্বর নিয়ে কিছু করতে পারবে না একেবারেই। এবং সরকারের উচিত এখন যে হ্যাঁ, একটা পাড়ায় একটা ছেলে বা একটা মেয়ে সে চাকরি পেয়েছে গ্রুপ ডি বা গ্রুপ সি, তাহলে কিন্তু সেই পাড়ার সবার বিশ্বাসযোগ্যতা আবার এই সরকারের প্রতি আসবে যে তাহলে চাকরিটা ঠিকভাবে হচ্ছে। কিন্তু সেটা দিনের শেষে কতটা করবে সেইটা কোটি টাকার প্রশ্ন।
কিন্তু আমি বলছি স্যার, আপনি গ্রুপ সি, গ্রুপ ডি অবশ্যই সুপ্রিম কোর্টের নির্দেশে সকলের চাকরি বাতিল গিয়েছে, তারা স্কুলেও যেতে পারছে না, তারা তাদের আবার স্যালারি রিটার্ন নেওয়ারও নির্দেশ এসেছে, কিন্তু তারাও কিছু তাদের মধ্যে কিছু দাবি করছে যে তারা বৈধ।
দেখুন, বৈধ, এটা খুব হাস্যকর কথা। বৈধ মানে ওই যে অঙ্কিতা অধিকারী, হ্যাঁ, সে তো অবৈধ, তাহলে সে আবার হাতে পতাকা নিয়ে তার পিছনে ওরকম অনেক অবৈধ, তারাও পিছনে এসে তারাই কি রাজপথে মিছিলে কি বলল, আমরা যে অবৈধ তার প্রমাণ দিন। তাহলে এই রাজ্য সরকার নিজে বুঝতে পারছে না কে অবৈধ আর কে বৈধ, আর সেই জন্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এখনো অবৈধদের আলাদা করেনি।
তার কারণটা কি? যে এই অবৈধদের যেন তেন প্রকারে রাগানো যাবে না, এই অবৈধদের যেন তেন প্রকারে এদেরকে অসন্তুষ্ট করা যাবে না। তাহলে এরা যদি আবার প্রবেশ করে তাহলে তো আমার মিটে গেল যে আর রাজ্যে ঝামেলা হলো না, যাক হয়ে গেল। তারপর থেকে আবার রাজ্য সরকার কি করে সেটাই ব্যাপার। কিন্তু এই পরীক্ষাটা নিত না, এটা সুপ্রিম কোর্টের অর্ডার ছিল বলেই নিয়েছে, না হলে কিন্তু নিত না। কিন্তু কতটা যে সুষ্ঠুভাবে এই পরীক্ষাটা করবে সেটাই এখন কোটি টাকার প্রশ্ন, যারা 10 বছর পরে পরীক্ষা দেবে। এবং এই পরীক্ষায় ওখানে ছিল প্রায় 15 থেকে 16 লক্ষ গ্রুপ সিডি 2016-তে। এবারে কিন্তু তার আগে রাজ্য সরকারের গ্রুপ ডি 2017-তে সেখানে পরীক্ষার্থী ছিল 26 লক্ষ, তাহলে এবারে 50 লক্ষ পার। তাহলে পয়সাটার হলো রাজ্য সরকারের।
স্যার, আমি বলছি যে যে ধরনের অবিশ্বাস এই রাজ্য সরকার শিক্ষা দপ্তরের ওপর তৈরি হয়েছে, আগে তো উচিত ছিল এসএসসিটাকে সুষ্ঠু মতন করা, সেখানে আরও রিক্রুটমেন্ট করা। একটা পরীক্ষা না করেই, সুষ্ঠু মতো না করে আরেকটা পরীক্ষার ঘোষণা, সামনে ভোট আছে বলে নাকি?
ভোট, এই মাননীয় মুখ্যমন্ত্রী যা কিছু করেন সব ভোটমুখী করেন, আর যা কিছু করেন হিন্দু মুসলিম একটা আলাদা একটা ভাব সবসময় করাবেন। এটা খুব স্বাভাবিক ব্যাপার। যে একটা দেখুন তো, এই প্রশ্নের মাঝে অন্য প্রশ্ন আসছি, দুর্গাপুরে যে বয়স্ক ব্যক্তিটাকে মারধর করলো, বৈধ কাগজ থাকা সত্ত্বেও, তিনি হিন্দু কি মুসলিম আমি জানছি না, আমি শিক্ষক মশাই, তাকে যে মারলো সেই পান্ডা, সে কিন্তু উদাও। কার অঙ্গুলি হেলনে? আজকের মুসলিম সমাজ কিন্তু এটা প্রশ্ন করছে চিফ মিনিস্টারকে, কার অঙ্গুলি হেলনে আপনি বয়স্ক ব্যক্তিটাকে মারলেন, সে মারলো, সে উদাও, আর এদিকে শুভেন্দুর গাড়ি যে ভাঙচুর করেছে তার অ্যারেস্ট। বাহ, অদ্ভুত ধরনের ব্যাপার না? সুতরাং যে রাজ্য সরকার যা কিছু করবে সব ভোটমুখী ছাড়া অন্য কোনো কিছু নয়, যে ভোটে যেন আমি এইবারটা আবার জিতে আসতে পারি।
তো জেতাবে কারা? এই কুন্তল বা শান্তনুরাই তো নিজের এলাকায় ভোট করিয়ে জেতায়, তাহলে তাদেরকে একটু অ্যাডভান্টেজ দেবেন না মুখ্যমন্ত্রী, সুযোগ করে দেবেন না পরীক্ষায়? তাহলে তো আরও দুর্নীতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
দেখুন, দুর্নীতি হবে না এটা একটা কথা। সুপ্রিম কোর্টে একবারও কি বলেছে স্কুল সার্ভিস কমিশন অথবা রাজ্য সরকারের অ্যাডভোকেট যে আমরা এই দুর্নীতি হয়নি? অদ্ভুত ব্যাপার, সুপ্রিম কোর্টে একবারও বলেনি যে দুর্নীতি হয়নি, তারপর দুর্নীতি হয়েছে, তারপর দুর্নীতি আবার ফের করতে কতক্ষণ লাগবে? এইবারে মাননীয় মুখ্যমন্ত্রী জানেন যে রাজ্যের যারা বঞ্চিত শিক্ষিত ছেলে মেয়ে, তাদের ভোট আমার দরকার নেই, তাদের ভোট আমার দরকার নেই। তো আমার যা ভোট সেটা হচ্ছে গ্রামে প্রান্তিক মানুষের ভোট, লক্ষ্মীর ভাণ্ডার। এই ভোটে এবার লক্ষ্মীর ভাণ্ডার বাড়াবে, তো কি করে জিতবে? আর যেসব জায়গায় একটু অসুবিধা সেই সব জায়গায় কি করবে, ওই যে লাঠিয়াল আছে, সেই লাঠিয়ালদের ওখানে ব্যবহার করাবে যে তোমরা রাতে হুমকি দিয়ে আসো, তোমরা যেন কেউ যেন ভোট না দিতে যায়। খুব স্বাভাবিক ব্যাপার। সুতরাং জেতার একটা সহজ ছক মমতা ব্যানার্জির তৈরি করে নিয়েছে।
স্যার, দুর্নীতির আমরা আলোচনা করি বারবার, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে দুর্নীতির পাশাপাশি অসাংবিধানিক কাজকর্ম শুরু করেছে যেভাবে, তাতে করে যদি সুপ্রিম কোর্টে মামলা হয়, হাতে গরমে প্রমাণ রয়েছে, অসাংবিধানিক কাজ, দুর্নীতির প্রমাণ রয়েছে, সেটা প্রমাণিত হবে, রাষ্ট্রপতি শাসন জারি করতে কেন্দ্রের সুবিধা হবে না?
দেখুন, এক প্রকার হচ্ছে যা কাজকর্ম করছে তাতে কিন্তু এটা করতে বাধ্য। রাজ্যে আইন শৃঙ্খলা একদম তলানিতে, রাজ্যে দুর্নীতি ভরে গেছে, সেটা কলকাতা, সেটা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে প্রুফড হয়ে গেছে, ওবিসি থেকে শুরু করে সব জায়গায় অলরেডি প্রুফড। তাহলে রাষ্ট্রপতি শাসন হওয়া ছাড়া গতিটা কি আছে? আমি বলছি মুখ্যমন্ত্রীর এত, উনার নাকি এত কনফিডেন্ট আছে যে আমি জিতবো, মানুষ আমাকে ভালোবাসে, এত আমি কাজ করেছি, হ্যাঁ, জনসেবামূলক কাজ করেছি, তাহলে রাষ্ট্রপতি শাসন হোক না, অসুবিধা কি? আপনার ভোট হলে আপনি তো জিতবেন। তাহলে রাষ্ট্রপতি ভোটের দিকে, রাষ্ট্রপতি শাসনের দিকে আপনারা তো ভয় কেন? ভয় একটাই, যে বুথে বুথে যে গরম চোখ দেখাতো, ভোটের আগের দিন বাড়িতে বাড়িতে গিয়ে যে রক্তচক্ষু দেখাতো, সেটা তো পারবে না। আর একেবারে সহজ সরলভাবে ভোট হলে একদম হারবে। এই কজন বসে আছে এখানে, এদের জিজ্ঞেস আপনি জিজ্ঞেস করবেন, এরা কেউ ভোট দেবে না।
এই মুহূর্তে আপনি কি বুঝছেন যে রাষ্ট্রপতি শাসন আমাদের পশ্চিমবাংলায় প্রয়োজন কি প্রয়োজন নয়?
আমি মনে করি প্রয়োজন, এই জন্যে প্রয়োজন কারণ মানুষ তার অধিকার থেকে বঞ্চিত। প্রত্যেকটা মানুষ, কি শিক্ষিত কি কম শিক্ষিত কি সংখ্যালঘু, প্রত্যেকে তাদের অধিকার থেকে বঞ্চিত এবং সেই অধিকার থেকে তারা বঞ্চিত, সেটা তারা ভোটের মাধ্যমে প্রমাণ করে আমরা কাকে চাই। সে কাকে চাইবে আমি জানি না, সিপিএম, কংগ্রেস, বিজেপি কাকে চাইবে জানি না, সেই অধিকারটুকু তো কেড়ে নিচ্ছে। তাহলে আপনি সুষ্ঠুভাবে ভোট করতে দিন, এখানে তো ভোট করতে দেবে না। তাহলে রাষ্ট্রপতি শাসন না হলে ভোটটা সুষ্ঠুভাবে হবে না। মানে সেই আগে যা হতো সেই একইভাবেই একই জিনিস ঘটবে, যে তুমি ভোট দিচ্ছ দাও, এই যে কেন্দ্রীয় বাহিনী কদিন আছে তারপরে আমি তোমার ব্যবস্থা করব। সুতরাং গ্রামের ছাপোষা মানুষ তারা কি করবে? কোনো ঝামেলার দিকে যাবে না, কোনো কিছু যাবে না, তারা যাক বাবা আমরা ভোট দিতে যাব না, এটাই খুব স্বাভাবিক। এবং ভোটার লিস্টে আপনি সেটা দেখতে পাচ্ছেন কিন্তু যে অনেক কিন্তু মৃত ভোটার তারা এসেছে, অনেক কিছু এসেছে, এগুলো আপনি জানতে পারছেন, বুঝতে পারছেন। সুতরাং ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, খুব ভালো কথা। আমরা যারা বাঙালি বহু বছর ধরে বাস করছি, আমাদের ভয়ের কিছু নেই। তাহলে কেউ ভয় পাচ্ছে কেন?
পশ্চিমবাংলায় আদৌ ভোটার তালিকা সংশোধন সুষ্ঠুভাবে হবে বলে আপনার মনে হয়?
দেখুন, সুষ্ঠুভাবে বিহারে তো হলো, তাহলে গণতান্ত্রিকভাবে তিনি করেছে। যদি দেখা যায় যে ভোটার লিস্টে সত্যি সত্যি কারচুপি হয়েছে, তাহলে সেগুলো বাদ যাওয়া উচিত, এটা খুব স্বাভাবিক ব্যাপার। যারা বাঙালি, তাদের যাদের ভোট দেওয়ার অধিকার আছে, যারা এখানে যুগ যুগ ধরে বাস করছে, তারাই ভোট দেবে। যে সুতরাং বাইরে থেকে কেউ এসে যদি এখানে ভোটার হয় বা মৃত ভোটার যদি থাকে, সেইটাতে এমনিতেই জিতে যাবে। যে সুতরাং ভোট যদি, ভোটার লিস্ট যদি সংশোধন হয়, ঠিক হয়, ভোট যদি সুষ্ঠুভাবে হয় এবং রাষ্ট্রপতি শাসন দ্বারা হয়, তাহলে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের অবস্থা খুব খারাপ।
তৃণমূলও বলছে যে বৈধদের নাম যেন বাদ না যায়, এটাই তাদের দাবি। কিন্তু বৈধ কারা, মানে বৈধতার সংজ্ঞা তাদের চোখে কি, সেটা নিয়ে প্রশ্ন।
হ্যাঁ, বৈধ কারা? কিছুদিন আগে দেখেছেন তৃণমূলের একটা লিডার, সে বলল যে এইটার জন্যে 12,000, হ্যাঁ, এই যে ভোটার কার্ডের জন্যে 6,000। তাহলে বৈধটা করেছে কে? আপনার ক্যাডারটা তো বৈধ, বৈধ অবৈধ, অবৈধকে বৈধ করেছে, বৈধকে অবৈধ করেছে। যে সুতরাং রাজ্যের এখন এমন একটা অবস্থা, এদিকে সংখ্যালঘু মানুষদের বিজেপি জুজু দেখিয়ে রেখেছে, জানে সেই ভোটটা আমার পুরো আছে, কিন্তু সংখ্যালঘু মানুষরা প্রচণ্ডভাবে ক্ষেপে আছে। তার মাদ্রাসা পরীক্ষা হয়নি বহুদিন যাবৎ। সংখ্যালঘু মুসলিম ছেলে মেয়েদের মাদ্রাসাতে তাদের চাকরি করলে তাদের অনেক সুবিধা, পাশে মসজিদ আছে, সেটা থেকে তারা বঞ্চিত। তারপরে পরিযায়ী শ্রমিক 80% সংখ্যালঘু, তারা এখানে কাজ নেই, তারাও চলে গেছে। সংখ্যালঘুরা বুঝতে পারছে আমাদের আমাদের ভাইয়ে ভাইয়ে লড়াই করাচ্ছে এই তৃণমূল কংগ্রেস, বিনিময়ে আমাদের ভাই মরে যাচ্ছে, আবার আমার ভাইকেও অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে, সেটা সংখ্যালঘুরা বুঝতে পারছে। কিন্তু ওই যে বিজেপি একটা জুজু আছে না, এদিকে কংগ্রেস সিপিএম তারা কি করবে এক হচ্ছে না, আইএসএফ এক হচ্ছে না, তৃণমূল কংগ্রেস ভার্সেস একটা হোক, উড়িয়ে যাবে তৃণমূল কংগ্রেস, একদম উড়ে চলে যাবে।
রাষ্ট্রপতি শাসনে যদি ভোট হয় তাহলে তৃণমূল কংগ্রেসের বিদায় কি অবিসম্ভাবী?
অবশ্যম্ভাবী, একেবারে অবশ্যম্ভাবী। মানুষ তখন মন প্রাণ খুলে ভোট দেবে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেকে অবিনশ্বর বলে এই মুহূর্তে মনে করছেন।
দেখুন উনি কি না বলেন, হ্যাঁ, পৃথিবীর কোন ভাষা না উনি জানেন। যে ইংরাজি অধিকাংশ বলে, ইংরাজি ছাত্র আমি তো, যে ইংরাজি অধিকাংশ বলে সে ইংরাজির মানে একটা জাজ ABCD একটা মিলিয়ে দিয়ে একটা ইংরাজি বলে দিল, কোন ভাষা আমি জানি না। যে যিনি প্রতি রন্ধে রন্ধে মিথ্যা কথা বলেন, 2017-তে বললো আমি 60,000 গ্রুপ ডি নিয়োগ করব, 6,000 নিয়ে চুপ, 6,000 নিয়ে চুপ। আমি এত চাকরি দেওয়ার ব্যবস্থা করছি, আমার ঘাঁটিতে 5 লাখ 4 লাখ 2 লাখ চাকরি আছে, শেষ পর্যন্ত এই যে গ্রুপ সিডির আপনি এই কটা শূন্যপদ দিলেন, কি করে হয়? স্কুল সার্ভিস এই কটা শূন্যপদ দিলেন, কি করে হয় আপনি বলুন? যে সুতরাং শুধু উনি জানেন যে রাজ্যে ওই যে বললাম ভাত নেই, কিন্তু ভাতা আছে। আর এই ভাতাটাই রাজ্যের অধিকাংশ মানুষ, প্রান্তিক মানুষ, তারা এই ভাতাটাকে চুজ করেছে। এই যে গতকাল আমার দেশের বাড়ি থেকে কয়েকজন এসছিল, তারা এসছিল আমার সঙ্গে দেখা করতে, এমনি এমনি দেখা করতে এসছিল। তাই বললাম যে বয়স্ক মহিলা ভোট দেবে কাকে? বলল তৃণমূলকে। আমি কেন? বলছে ভাতা ওইটা পাই, তোমার কাকা দেয় না, হাত খরচা দেয় না, ওটা পাই। আমি যদি না দেয় তাহলে ভোট দেবো না। মানে যে ভোটটা দিচ্ছে ভালোবেসে নয়, কিন্তু ভোটটা দিচ্ছে ওই জন্যেই, বলে যেই দেওয়া বন্ধ করবে আর দেবো না, আর দেবো না। কেন দেবো? এক চাকরি নেই, আমার ছেলেদের চাকরি নেই, তারা সব বাইরে গিয়ে হাতের কাজ করে, মুটের কাজ করে, চাকরি নেই। হ্যাঁ, কিন্তু এই তৎকালীন তাদের হাতে 1-1.5 হাজার 2,000 টাকা, এটা একটা মাসিক বাঙালি প্রান্তিক গরিব মহিলাদের কাছে কিন্তু বিরাট একটা এ ব্যাপার আছে। সুতরাং তার ভিতরেও অনেকও ভোট দেবে না, তাদের সন্তানদের দিকে তাকিয়ে, সেই এলাকায় ভ্যানওয়ালা সে চার চাকা গাড়ি কিনেছে সেই দিকে তাকিয়ে যদি সঠিকভাবে রাষ্ট্রপতির শাসন দ্বারা ভোট হয় তাহলে তৃণমূল মুছে যাবে, আমি তো বলে দিলাম। এবং ভোটের মুছে যাবে শুধু নয়, তাড়া করে করে মারবে।
কেন্দ্রের সদিচ্ছার প্রয়োজন।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক, কেন্দ্রের সদিচ্ছা প্রয়োজন। কারণ দেখুন, এই নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু পর্যন্ত দাঁড়িয়ে আছে। কালীঘাটের কাকুর পরে কে অ্যারেস্ট হবে সেটা কিন্তু করছে না। আপনি আডা দেখুন, আর্জি করে, কিন্তু সিবিআই কেন্দ্রীয় সংস্থা কিন্তু হাত খুলে কাজ করছে না একেবারেই। যদি কেন্দ্রীয় সংস্থা হাত খুলে কাজ করে তাহলে কিন্তু একটার পাই দুর্নীতি কত তাড়াতাড়ি ধরা পড়ে যেত। কালীঘাটের কাকুর কাছে বুক পর্যন্ত গিয়ে তার এখন টেস্টিংই হচ্ছে না, তাহলে এটা কি করে হয়?
কেন কেন কোথায় আটকে আছে?
দেখুন, এটার পিছনে যেন মনে হচ্ছে কিছু গটাপ আছে, যে কিছু একটা গটাপ আছে, যে আমি আমার মতো এখানে থাকি, তোমার ওখানে যদি যখন সুবিধা হবে আমি দেবো, তাহলে হচ্ছে কি তোমার যাতে সংখ্যায় কম না পড়ে, এটা আমি অনুমান করছি। আর অনেকেই বলছে, এই চ্যানেলগুলোতে অনেকেই যারা বিশেষজ্ঞ আছে তারাও ওইসব বলে, ব্যক্তিগতভাবে আলোচনা হয়, এটা হতে পারে। না হলে দেখুন, কালীঘাটের কাকুর উপরে কে আছে তাই ধরা পড়বে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এই যে আরজি করে সে তার কিছু হবে না, কি করে হয়? সুতরাং এটা সিবিআই যদি সঠিকভাবে কাজ না করে, আপনি দেখেছেন রিসেন্টলি সুপ্রিম কোর্টে সিবিআই খুব ইয়ে খেয়েছে সিপিআই বিচারপতির কাছে, যে আপনারা কিভাবে কাজ করছেন। এখন দেখুন, রাজ্যের যদি মানুষ যদি সচেতন না হয়, এখানে মানুষের সচেতন হওয়া উচিত। জনগণ সচেতন হলে তাহলে জনগণ সুখ শান্তি ফিরে পাবে, তাদের সন্তান সন্ততিরা, তাদের ভাই বোনরা কিন্তু পরবর্তীতে একটা সুখী ভাবে সুখী সমৃদ্ধির অধিকারী হবে।
আমি যদি 2024-এর ভোটের ফলাফলের দিকে নজর রাখি, পার্সেন্টেজ অনুযায়ী 56% মানুষ এই সরকারের পরিবর্তন চায়। তাদের সঙ্গে প্রতারণা নয় কি এটা?
একেবারেই 56% মানুষ, দেখুন মোদিও তিনিও কিন্তু বিরোধী যা যোগ করলে তার থেকেও কম ভোটে তিনি জিতেছেন, তিনি প্রধানমন্ত্রী হয়ে আছেন, এখানেও মুখ্যমন্ত্রী তাই আছে। এই জন্যে আমি বললাম যে সঠিকভাবে ভোট হোক, সেটা রাষ্ট্রপতি শাসন দ্বারা ভোট হোক, তখনই মানুষ বুঝে যাবে যে সত্যি সত্যি ভোট হয়েছে এবং এটা অরিজিনাল ফলাফল, এটাই অরিজিনাল ফলাফল। আপনি বলুন তো, একটা পাড়ায় এই দুটো সিপিএম ভোট দেয়, দুটো কংগ্রেস ভোট দেয়, এটা কোনোদিন হয়? এক একটা পাড়ায় এটা কোনোদিন হয়েছে আপনি দেখেছেন? তো সুতরাং এটা তো নিশ্চয়ই এই অবস্থানের মধ্যে এটা আছে যে সুতরাং রাজ্যের উচিত, রাজ্যবাসীর উচিত সঠিকভাবে ভোট দিন এবং এই সরকারকে আগে হটান আপনাদের সন্তানদের সুখ সুবিধার জন্য, আপনাদের সন্তানদের ভবিষ্যতের জন্যে। আপনি এখনও কলেজে ভর্তি হয়নি, কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি, তো সুপ্রিম কোর্ট ওবিসির উপরে স্টে দিয়েছে, কিন্তু এ কাজ শুরু করে দিয়েছে।
গ্রুপ সি গ্রুপ ডির নিয়োগ নিয়ে শুরুটা করেছিলাম, শেষটাও তাই নিয়েই করছি। যারা ছাত্রছাত্রী, আগামী প্রজন্ম, আবারও সেই একই কথা, কি পরামর্শ দেবেন?
এবং পরামর্শ তাদের তো পড়ে যেতেই হবে, যে পরীক্ষায় দুর্নীতি আছে হবে বলেই আমি ঘরে বসে থাকবো তা তো হবে না। এবং এখনকার যারা পরীক্ষার্থী আর কি, সবচেয়ে বড় কথা হচ্ছে কি তাদের মধ্যে কনসেন্ট্রেশনটার অভাব আছে দারুণ, তারা কনসেন্ট্রেট করে না। আর দু নম্বর হচ্ছে কি তাদের একাধিক বন্ধু বান্ধব, পড়াশোনা ছাড়া তারা কিন্তু সব কিছু করে, বুঝলে, পড়াশোনা ছাড়া তারা সব কিছু করবে। এই জিনিসটা সবচেয়ে মানে সরকারের পক্ষে খুব ভালো হয়েছে যে এরা তো পড়াশোনা করেই না এবং এরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে বিভিন্ন বন্ধু বান্ধবের কথায় শুনে। এইটাই এখনকার প্রজন্মের ছেলে মেয়েদের সবচেয়ে মারাত্মক একটা ভুল। এবং
সবাই তো এক না,
সবাই, আমি এটা ধরুন 99% ধরবো, কারণ এরা পড়াশোনার মধ্যে যে কনসেন্ট্রেট করা সেইটা এদের মধ্যে নেই। তার থেকে বেশি এরা যেটা আনইম্পর্টেন্ট কাজ সেইটাকে এরা ইম্পর্টেন্ট ভেবে সময়গুলো নষ্ট করে দিচ্ছে, আর তার ফলেই এদের মনে সুখ শান্তি আর নেই।
দুর্নীতি হবেই।
দেখুন, আগ বাড়িয়ে যদি বলি দুর্নীতি হবে, আমার তো অ্যারেস্ট করবে, একে আমি তো টার্গেট হয়ে আছি সরকারের, যে সুতরাং আগ বাড়িয়ে বললেই তো দুর্নীতি হবে, যে বলি দুর্নীতি হবে, কিন্তু ছেলে মেয়েদের যারা পরীক্ষা দেবে, বামফ্রন্টের সময় যারা পরীক্ষা দিত একটা উৎসব হতো। ওরে বাপরে, যেখানে পরীক্ষা হবে সেখানে অন্তত হোটেল বসে গেছে, 10-12টা হোটেল বসে যেত, উৎসব হতো, উৎসব। এবং ছেলেমেয়েরা পড়াশোনা ছাড়া অন্য কোনো কিছু করতো না, সব কাজ বন্ধ। তাহলে সেই পরিবেশটা নিয়ে আসলে তবে তো এখনকার ছেলেমেয়েরা বুঝতে পারবে যে হ্যাঁ ঠিকভাবে পরীক্ষা হবে, আমি চাকরিটা পাবো। কারণ আমি এই যে বললাম না, একটা পাড়ায় যদি একটা সাধারণ ছেলে বা মেয়ে চাকরি পায় তাহলে কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে, যে তাহলে কিন্তু সঠিকভাবে হয়েছে, কিন্তু সেটা তো আর হচ্ছে না।
আইনজীবীরা বলছেন দুর্নীতি হলে আইনের পথ খোলা আছে, মানে আমাদের কি এই দুর্নীতি হবে আবার আমরা কোর্টে খটখটাবো, এই কি আমাদের কাজ?
খুব সুন্দর কথা বলেছে। এখন বাংলার অবস্থাটা তাই হচ্ছে। দেখুন এইটা কতবার কেস হলো, এই স্কুল সার্ভিসের বহুবার কেস হলো, আবার কেস হয়ে গেছে, বিজ্ঞপ্তি দিয়ে দিল, এই নিয়ে আবার 5বার আবার ফের নতুন বিজ্ঞপ্তি দিয়ে দিল, ছোট ছোট, এটা এই করো, স্কুল সার্ভিস বিজ্ঞপ্তি দিল, এটা এই করো, এটা এই করো, এটা এই করো। তাহলে এই যে এতে এক শ্রেণীর অ্যাডভোকেটের লাভ হচ্ছে, সরকারের তো পুরো লাভ হচ্ছে, সাধারণ যারা লেখাপড়া শিখেছে, জমি জায়গা বিক্রি করে দিয়ে যারা পড়াশোনা করেছে, শেষ করেছে, তাদের কপালে যত দুঃখ যন্ত্রণা। দেখুন আপনি 70% কলেজে, 70% সমস্ত কলেজে পশ্চিমবঙ্গের 70% পদ খালি, ভর্তি হচ্ছে না। তারা জানে ভর্তি হয়ে কী হবে, লেখাপড়া করে কী হবে, বরঞ্চ হাতের কাজটা করি, হাতের কাজ করি। কিন্তু তার মধ্যে যারা পড়াশোনা করছে তারা তো চাকরি পাচ্ছে, চাকরি পাচ্ছে না এমন কোনো ব্যাপার নেই, চাকরি তো পাচ্ছে। এই যে আপনি দেখেছেন কাটোয়ার ওই নীলুফা ইয়াসমিন, সে দেখেছে আমার ওয়েস্ট বেঙ্গলের চাকরির প্রতি আশা ভরসা হারিয়ে গেছে, সে নিজে পড়াশোনা করেছে, সারা ভারতবর্ষের যোগ্যতার পরিচয় দিয়েছে, সে ফার্স্ট হয়েছে। যে সুতরাং এখানকার ছেলে মেয়েদের, এদের যদি নিজের ক্যারিয়ারের উপরে ফোরকাস্ট করে তাহলে এরাও নীলুফা ইয়াসমিনের মতো হবে, কোনো অসুবিধা নেই।
একদম,
আর বারাসাতে একজন জার্নালিজমে সেকেন্ড হয়েছে অল ইন্ডিয়া। সুতরাং যারা বুঝছে যে এখানকার চাকরি আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার, তারা ক্যারিয়ারিস্ট হতে গেলে তাদের সেন্ট্রালে তারা পরীক্ষা দিচ্ছে। আরও অনেক পথ খোলা আছে তো, কিন্তু ওই যে বললাম না, পরিবেশটা ঠিক নেই। মানে এখন যারা পরীক্ষা দেবে, পরীক্ষার্থীদের পরিবেশটা পুরো তারা নিজেরাই গুলিয়ে ফেলেছে, বন্ধুবান্ধব, সোশ্যাল মিডিয়া আর পাড়া প্রতিবেশীদের জন্য।
অর্থাৎ পরিবেশকে আগে স্বচ্ছ করতে হবে, এটাই স্যারের মূল বক্তব্য। শেষ করছি, দেখতে থাকুন bibidho news.